আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি চার কাঠার জমি নিয়ে। এটি হচ্ছে মাওয়া হাইওয়ে রাস্তার পাশে ইকুরিয়া টিলাবাড়ি, কেরানীগঞ্জ দক্ষিণের থানার অপোজিটে, থানা রাস্তার ওই পাশে আর জমিটা হইল রাস্তার এই পাশে, মাওয়া হাই রাস্তা মাওয়া হাইওয়ে রাস্তার মাঝখানে, ঠিক আছে। এইটা হলো মাওয়া হাইওয়ে রাস্তা, যাত্রী ছাউনি এখানে, পাশে এই গলি, এটা হাউজিংয়ের রাস্তা। এই হাউজিংয়ের রাস্তা দিয়ে আপনার জমিটি চার কাঠা জমি, চার কাঠার একটি প্লট বিক্রি হবে। এই রাস্তা হচ্ছে ষোলো ফিট রাস্তা। এই যে ষোলো ফিট রাস্তা থেকে বারো ফিট রাস্তা ঢুকছে, এটা হচ্ছে বারো ফিট রাস্তা। এই রাস্তায় এক প্লট পরেই, এই যে এই প্লট পরেই সেই জমিটি। এই যে আশেপাশে প্রচুর বাড়িঘর এবং ভাড়ার চাহিদাটা অনেক বেশি। এই যে এই সেই জায়গা, এই চার কাঠা জায়গাটি, জমিটি চার কাঠা জমিটি বিক্রি হবে। এই আশেপাশে প্রচুর বাড়িঘর। এটা রাস্তা হচ্ছে বারো ফিট। ইকুরিয়া টিলাবাড়ি। এটার মূল্য হচ্ছে প্রতি কাঠা প্রতি কাঠা আটত্রিশ লক্ষ টাকা, প্রতি কাঠা আটত্রিশ লক্ষ টাকা।